ইরানের বিরুদ্ধে যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে আমেরিকা। বন্ধুরা, মূলত ইসরায়েলের সঙ্গে ইরানের যুদ্ধ হচ্ছে না, যুদ্ধ হচ্ছে আমেরিকার সঙ্গে ইরানের যুদ্ধ। ইসরায়েল শুধুমাত্র মূলত এখানকার দাবার গুটি বলতে পারেন, কারণ আপনারা জানেন যে আমেরিকা ইরানের সঙ্গে একটা বৈঠক করতে চেয়েছিল এবং সেই বৈঠকে ইরানকে একটা সময়সীমা বেঁধে দিয়েছিল, যে সময়সীমার মধ্যে পারমাণবিক চুক্তি করতে হবে। যদি এই চুক্তির মধ্যে আওতায় না আসে তবে ইরানের বিরুদ্ধে আমেরিকা বড় যুদ্ধ ঘোষণা করবে, এরকম কিন্তু একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। এখন সেই সময়সীমা পার হয়ে গিয়েছে এবং সময়সীমা পার হওয়ার সঙ্গে সঙ্গে ইসরায়েল কি করেছে, ইরানের উপর ব্যাপক পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তার পরিপ্রেক্ষিতে ইরানও ইসরায়েলের উপর ব্যাপক পরিমাণ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তো এখন এর মধ্য দিয়ে আমেরিকা বলেছিল যে এই যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল, এতে আমরা সমর্থন করি না, আমরা কিন্তু এই বিষয়ে কিছুই জানি না। কিন্তু হুট করেই আমরা আজকে যে সংবাদটি দেখতে পাচ্ছি জনকণ্ঠে, সেটা হচ্ছে আমেরিকা ইরানের বিরুদ্ধে যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে। তার মানে পুরা খেলাটাই খেলছে আমেরিকা। কি বলছে আজকের এই নিউজটিতে, চলুন আমরা একটু দেখে আসার চেষ্টা করি। বন্ধুরা, ইসরায়েলের ভয়াবহ হামলা ও তেহরানের পাল্টা আক্রমণের পর এবার ইরানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পূর্ব ভূমধ্যসাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। শনিবার 14 জুন ওয়াশিংটন পোস্ট জানিয়েছে যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ সক্ষম ধ্বংসকারী যুদ্ধ জাহাজ অর্থাৎ ইউএসএস থমাস হান্ডারকে পূর্ব মধ্যসাগরের দিকে যাত্রার নির্দেশ দেওয়া হয়েছে। আরও একটি ক্ষেপণাস্ত্রবাহী যুদ্ধ জাহাজকে প্রস্তুত থাকার জন্য হোয়াইট হাউসে অনুরোধ করা হয়েছে। এর আগে মার্কিন কর্মকর্তা জানান, মধ্যপ্রাচ্য থেকে কিছু সামরিক সরঞ্জাম সরানো হলেও ইসরায়েল ইরানের পাল্টাপাল্টি হামলার পর যুদ্ধ বিমানগুলো আঞ্চলিক আকাশে টহল দিচ্ছে এবং বিমান ঘাঁটিগুলো নিরাপত্তা জোরদার করছে। উল্লেখ্য, ইসরায়েলের শুক্রবার ভোর অপারেশন রাইজিং লায়ন চালিয়ে ইরানের পরমাণু স্থাপনা এবং ক্ষেপণাস্ত্র কারখানা এবং সামরিক ঘাঁটিতে হামলা চালায়। এতে অন্তত 78 জন নিহত এবং 324 জন আহত হয়েছে বলে ইরানি সূত্র থেকে জানা গিয়েছে। তো এখন আমরা এই যে বিষয়টা এখন দেখতে পাচ্ছি যে ইরানের বিরুদ্ধে যখন যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে আমেরিকা, তার মানে আমরা এখন বিষয়টা স্পষ্ট যে যুদ্ধের দামামা কিন্তু বেজে উঠেছে। অর্থাৎ মধ্যপ্রাচ্যে এখন বড় একটা অশান্তি তৈরি হচ্ছে। ইরানের সঙ্গে এখন ইসরায়েলের একটা বড় যুদ্ধ তৈরি হবে। ইরানকে আক্রমণ করবে মূলত কয়েকটি ভাগে। যেমন আমি আপনাকে বলি, ইসরায়েল থেকে এক ভাগে আক্রমণ করা হবে এবং আমেরিকা তিনটা রাষ্ট্র থেকে ইরানের উপর আক্রমণ করবে, তিনটা রাষ্ট্র থেকে, এবং তার মধ্য থেকে একটা মুসলিম রাষ্ট্র রয়েছে, সেটা হচ্ছিল কাতার। তো আরও একটা রাষ্ট্র রয়েছে। তো এই জায়গা থেকে মূলত ইরানের উপর ব্যাপক পরিমাণ তারা আগ্রাসন হবে। তো এখন দেখা যাক যে মূলত এই যুদ্ধটা যদি সত্যি ছড়িয়ে যায় তাহলে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেও কিন্তু একটা বড় অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু রাশিয়া আসলে কোন ভূমিকা পালন করবে এখনও সেটা বোঝা যাচ্ছে না। তো যাক, ভালো থাকেন।